Hi everyone, Assalamu alaikum. It's me Sifat Kabir and welcome to my another brand new video. কেমন আছেন আপনারা? আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি, সুস্থ আছি। সো আপনাদের দোয়ায় আমি অসুস্থ ছিলাম, এখন আল্লাহর রহমতে সুস্থ আছি। সো গাইজ, অনেক দিন ধরে আপনাদের সাথে কোনো ভিডিও শেয়ার করি না বা কোনো ব্লগ আপলোড করতেছি না আমার চ্যানেলে। সো আজকে থেকে রেগুলার ব্লগ করার চেষ্টা করব। সো যারা আমার চ্যানেল এখনও নতুন রয়েছেন প্লিজ সাবস্ক্রাইব করবেন, এবং যারা আমার ভিডিও এখন নতুন দেখছেন তারা প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে জানিয়ে দিবেন ভিডিওটি কেমন হয়েছে। তো আজকে হলো শুক্রবার, জুম্মার নামাজ পড়ে আসলাম, এখন আড়াইটার মতো বাজে গাইজ। সো আজকে ভাবলাম যে ফ্যামিলিকে নিয়ে কোথাও ঘুরতে যাওয়া যায়। সো কোথায় যাব কোথায় যাবো ভাবতেছি, পরে ভাবলাম যে এখন তো কাশফুলের সিজন, প্রচুর পরিমাণ কাশফুল হয়েছে, তো ফ্যামিলিকে নিয়ে কাশফুল ঘুরতে গেলে ভালো হয়। আমাদের টিকাটুলি এরিয়ার আশেপাশে তো উত্তরা দিয়াবাড়িতে কাশফুল হয়, অনেক দূর। তো আমাদের এলাকায় একটা অনেক বড় একটা জায়গা কাশফুল হয়, সেটা হচ্ছে হাসনাবাদ কেরানীগঞ্জ সারিঘাট নাম। সো সারিঘাটে যাব, ফ্যামিলিকে নিয়ে কাশফুল দেখাইতে নিয়ে যাব, মেয়েকে নিয়ে আমার ওয়াইফকে নিয়ে যাব। সো ওখানে যাই, ঘুরি ফিরি, একটু ফ্যামিলি টাইম স্পেন্ড করি। তো সারিঘাট কিভাবে যেতে হয় আপনাদের সেইটাই আজকে জানাবো, কত টাকা ভাড়া লাগে, কিভাবে যেতে হয় সারিঘাটে, আর মনোরম পরিবেশ, একটা ফ্যামিলিকে নিয়ে বিকালবেলা ওই জায়গায় টাইম স্পেন্ড করা খুবই বেটার আমি মনে করি। ওই জায়গায় ভালো ভালো স্ট্রিট ফুড আছে, ভালো ভালো রেস্টুরেন্ট আছে, নৌকা ভ্রমণ করা যায়, আর অনেক কিছু করা যায়। সো গাইস চলেন, বেশি দেরি করার দেরি করার দরকার নেই, অলরেডি আকাশের অবস্থা খুবই বাজে হয়ে রয়েছে। সো আমরা যাই, বৃষ্টি পড়লে তো আবার ক্যান্সেল হয়ে যেতে পারে। সো আমরা যাই, যে কিভাবে যেতে হয়, কয় টাকা ভাড়া লাগে, এখান থেকে বাসার থেকে শুরু করে কত টাকার ভিতর আপনারা যেতে পারবেন ওইখানে, কত টাকা আমার সারাদিনে খরচ হয়, সেই ভিডিওটি আপনাদের সাথে আজকে শেয়ার করবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকেন এবং এনজয় করুন।
গাইস, বাসা থেকে বের হয়ে গেলাম। বাসা থেকে বের হওয়ার পর রিক্সা নেওয়ার পর দেখি পুরা রাস্তা বন্যা হয়ে গেছে। সো আমি রিক্সা নিয়ে এখন জুরাইন পোস্তগোলা ব্রিজের নিচে যাব। সো ভিডিওটি দেখতে থাকেন, এনজয় করতে থাকেন। আমি জুরাইন পোস্তগোলা ব্রিজের নিচে আসছি। এখান থেকে আপনারা সিএনজি বা অটো বা গাড়ি যে কোনোভাবে নিয়ে যেতে পারেন। সো গাইস, শুক্রবার ছিল বলে এত পরিমাণ ভিড় রয়েছে, কিন্তু এই জায়গায় কাশফুলগুলো দেখতে এত পরিমাণ সুন্দর লাগতেছিল যে আপনি আপনার ফ্যামিলিকে নিয়ে এখানে আসলে আপনার মন ভরে যাবে। অপরূপ সৌন্দর্য এখানকার দৃশ্যগুলো। সো গাইস চলেন আমরা সারিঘাটের কিছু এরিয়াল ভিউ এবং সিনেমেটিক শট দেখি।
গেলে মনের মানুষ আর তো পাবো না, খেপা ছেড়ে গেলে মনের মানুষ আর তো পাবো না, না না যেতে দেব না, তোমায় হৃদয় মাঝারে রাখবো ছেড়ে দেব না, তোমায় হৃদয় মাঝে রাখবো ছেড়ে দেব না। ভুবন মোহিনী গোরা মনিজানের মনোহারা।
ভুবন মোহিনী গোরা মনি জানের মনোহারা, আমি রাধার প্রেমে মাতোয়ারা, আমি রাধার প্রেমে মাতোয়ারা, থাকবো না কোনা, না না যেতে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না।
গাইজ আমরা আসছি এখন সারিঘাটে, দেখতেছেন কাশফুলের এই যে কাশফুলগুলো প্রচুর হয়েছে, ভিতরে আরো যাই নাই, ভিতরে প্রচুর পরিমাণ কাশফুল রয়েছে। একটু মেজাজটা খারাপ লাগতেছে দেখে আর ভিতরে যাই নাই, কারণ এই জায়গা থেকে প্রচুর পরিমাণ ক্রাউড রয়েছে ওই জায়গাটার ভিতরে। সো আমি এই জায়গাটার ভিতরে নিরিবিলি জায়গা, এই জায়গা নিরিবিলি না, ওই পাশে আরো পরিমাণ ক্রাউড রয়েছে, এই জন্য এই জায়গাটা একটু নিরিবিলি দেখছি দেখে এই জায়গায় আসছি আমি। সো দেখি নৌকায় উঠতে পারে, এখানে মেলা টাইপের রয়েছে অনেক কিছু। সো আকাশের অবস্থা খুবই খারাপ, বৃষ্টি পড়তে পারে। সো এই যে দেখেন কাশফুল, এই কাশফুলের সিজনে মানুষ আসে ফ্যামিলিকে নিয়ে। সো দেখতে থাকেন ভিডিওটি শেষ পর্যন্ত, এনজয় করতে থাকেন। বন্ধুরা সন্ধ্যা হয়ে গেছে, কিন্তু কি পরিমাণ মানুষ এখনো দেখেন, আপনারা দেখতে পাচ্ছেন যে এই ঘাট থেকে ওই ঘাটে মানুষ পারাপার করার জন্য নৌকাগুলো বিশ টাকা করে পার পার্সন নিচ্ছে এবং ওই ব্রিজ দিয়ে মানুষগুলো মনে করো সিরিয়াল লাইন ধরে যাচ্ছে। এত পরিমাণ ভিড় হয়েছে, প্রচুর পরিমাণ ভিড় হয়েছে কাশফুল দেখার জন্য। হবেই না কেন, যে মনোরম পরিবেশ রয়েছে এই জায়গায় দেখার মতো, ফ্যামিলিকে নিয়ে এসে কোয়ালিটি টাইম স্পেন্ড করতে পারবেন আপনারা। সো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকেন।
বিশ টাকা করে। হ্যাঁ
আজকে শুক্রবার যে ভাই,
এটা ব্লক করে ছেড়ে দেন ভাই। এই যে একশো টাকার নোট দিয়েছি, মাত্র আইলাম চারজন।
গাইস এই যে এটা হলো মানে ঘোরার স্পট সারিঘাটে। ক্লিয়ার। সো গাইস এই জায়গা থেকে ঘোরা যায়, যে এখান থেকে নৌকা নেওয়া যায়। নৌকা এখানে কত টাকা ভাড়া আমি জানি না, নৌকা ভাড়া করবো, একটু ঘুরবো এই জায়গাটার ভিতরে। দেখতেছেন কত সুন্দর মনোরম পরিবেশ এই জায়গায়। এই যে এই জায়গাটায় মেলা রয়েছে গাইস, ওই যে মেলাটা দেখাও, এই যে এই জায়গায় মেলা, সন্ধ্যা হয়ে গেছে। সো মেলার ভিতরে এই যে এই পরিবেশের ভিতরে আমি আসছি একটু ফ্যামিলিকে নিয়ে ঘুরতে, টাইম স্পেন্ড করতে। ভিডিওটি দেখতে থাকেন এবং যারা আমার ভিডিওতে লাইক শেয়ার সাবস্ক্রাইব করেনি তারা বেশি বেশি লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন এবং কমেন্ট করে জানিয়ে দেবেন ভিডিও কেমন হয়েছে, কেমন হয়েছে। এবং আমি নৌকা নিয়ে দেখি ঘুরতে যাই, দেখি নৌকার কিছু সিনেমেটিক শট আপনার দেখাবো। আমার ঘুরে তো কত টাকা নিতেছেন ব্লগে কোন?
এই যে এমনি তো বেশি করে দুশো টাকা করে, অনেক দেড়শো টাকা আপনি কইছেন, দেড়শো টাকা রাজি।
দেড়শো টাকা করে নিতেছেন না?
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, ঘুরেন কিন্তু।
হ্যাঁ, অবশ্যই আমাদের কাজই তো ঘুরানি।
আচ্ছা
সারিঘাট এলো নৌকার মজা, ঠিক আছে।
দেখেন এখানে এই যে আমরা ভাড়া করছি দেড়শো টাকা, জাস্ট খালি কোন জায়গা পর্যন্ত যাবে? ওই লাস্ট মাথা থেকে এই মাথা পর্যন্ত আসবো, এটাই দেড়শো টাকা। মানে শুক্রবার দিন আসবেন, গলাটা ডাইরেক্ট কাটটা দিব, এমন সময় আসেন গলা কাটবে না। সো এই যে নৌকায় ঘুরতেছি, এখানে আসছি, নৌকায় একটু ঘুরলাম, খাওয়া দাওয়া করবো। এই যে দেখেন পানি একবারে ভোট পর্যন্ত উঠে গেছে। কিছু সিনেমেটিক শট আপনারা দেখতে থাকেন, নৌকায় থাকা অবস্থায় দেখতে থাকেন আর ভিডিওটি এনজয় করতে থাকেন।
আমার কাছে তুমি মানে সাত রাজার ধন, আমার কাছে তুমি মানে অন্যরকম, আমার কাছে তুমি মানে আমার পোষা পাখি, দিনে রাইতে চোখ বুঝিয়া আমি তোমায় দেখি, তোমার কাছে হয়তো বন্ধু আমি কিছু না, তাই তো তোমার স্বপ্নে বন্ধু আমি আসি না। আমি মানে তুমি আর তুমি মানে আমি, আমার কাছে আমার চেয়েও বন্ধু তুমি দামি। আমি মানে তুমি আর তুমি মানে আমি, আমার কাছে আমার চেয়েও বন্ধু তুমি দামি। এই হে এই ইয়াহো, হে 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 ইয়াহো।
এই জায়গায় চাপটি বিক্রি হয় পনেরো টাকা করে পিস। এই যে ভর্তার কোয়ালিটি, এখানে বারো প্রকারের ভর্তা বিক্রি হয়। আমি ছয় সাত প্রকারের ভর্তা নিয়ে আসছি, একটু টেস্ট করে দেখি এটা কিরকম। প্রচুর পরিমাণ ক্রাউড এই জায়গায়। এগুলো কি ভর্তা? এইটা শুটকি ভর্তা। শুটকি যাতেও পারে না এই শুটকি ভর্তা। এটাও শুটকি ভর্তা, এটাও যাতে পারে না।
পড়ে যাবো, পড়ে যাবো,
করে দিছি।
আস্তে আস্তে খাও।
ধনিয়া পাতা ভর্তাটা মজা। তো এই তো এই আর কি ভিডিও করা, দেখতে থাকেন। সো গাইস, প্রচুর পরিমাণ কাশফুল উঠছে এই সারিঘাটে। আপনারা আপনাদের ফ্যামিলি নিয়ে এখানে আসতে পারবেন। মনোরম পরিবেশ, ক্যামেরা একটু সামনে আনেন। সো এই যে দেখতেছেন আমি কাশফুলের একটা মনে করেন কাশফুলের জগতের ভিতরে বসে রয়েছি। সো এখানে আপনি আসতে হলে কত টাকা ভাড়া লাগছে? আমার একশো টাকা ভাড়া লাগছে হলো টিকাটুলি থেকে পোস্তগোলা আসতে, ওখান থেকে দেড়শো টাকা লাগছে সারিঘাট আসতে, টোটাল আড়াইশো টাকা লাগছে আমার সারিঘাট পর্যন্ত আসতে। আবার আড়াইশো টাকা লাগবে টিকাটুলি পর্যন্ত যেতে। মানে একটা ফ্যামিলি নিয়ে পাঁচশো টাকা নিয়ে আসলে, টোটাল পাঁচশো টাকা নিয়ে আসলে সে সারিঘাট পর্যন্ত আপ ডাউনে যেতে পারবে। সো প্রচুর পরিমাণ বৃষ্টি রাখতে মানে নামতেছে, সব ভিডিও শুট আর করতে পারতেছি না। ভিডিওটা এই পর্যন্তই ছিল। যারা আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন তাদের প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি কমেন্ট করে জানিয়ে দেবেন ভিডিওটি কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।